দেখুন, আপনি কি খুব দুশ্চিন্তায় রয়েছেন? খুব অ্যাংজাইটির প্রবলেম হয়ে যাচ্ছে, রাত্রেবেলা একদম ঘুম আসছে না, চেষ্টা করছেন ঘুমোতে, ওই দু পাঁচ মিনিট পরেই মনে হচ্ছে যে মোবাইলটা ঘাঁটি, আপনার একদম ঘুম আসছে না, খুব ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, চিন্তা ভাবনা মাথা থেকে বেরোচ্ছেই না কোনোভাবে, কিছু না কিছু সমস্যা চলছে। এরকম ক্ষেত্রে আপনারা কি করবেন? প্রতিদিন একটি করে ছোট লবঙ্গ নিন, একটি করে ছোট এলাচ নিন, আর একটি করে ছোট কর্পূরের টুকরো নিন। রাত্রেবেলা শয়ন যখন করছেন, যখন শুতে যাচ্ছেন, সেই শয়নের পূর্বে আপনারা আপনার হাতের মুঠোর মধ্যে লবঙ্গ, কর্পূর এবং এলাচ নিয়ে নিন এবং আপনার যে কামনা রয়েছে, মনের কামনা আছে, তা আপনারা মনে মনে অবশ্যই বলুন। যদি আপনার ভয় হচ্ছে, টেনশন হচ্ছে, দুশ্চিন্তা হচ্ছে, সেটা যেন চলে যায় দ্রুত, এইটা চিন্তা করে এই লবঙ্গ, এলাচ এবং কর্পূরের টুকরোটি একটি কাপড়ে মুড়ে বালিশের নিচে রেখে দিন। আপনি যেই বালিশে শয়ন করেন সেই বালিশের নিচে রাখুন। সকালবেলা ঘুম থেকে উঠে প্রাতকর্ম সেরে একটা পাত্রের মধ্যে লবঙ্গ, এলাচ এবং কর্পূর আপনারা জ্বালিয়ে ছাই করে ফেলুন এবং যে ছাইটি থাকবে সেই ছাইটি কি করবেন, প্রবাহমান নদীতে, যদি প্রবাহমান জল না থাকে তাহলে কি করবেন, আপনাদের যে কল রয়েছে, যে বেসিন রয়েছে, সেটাকে চালিয়ে আপনারা ফ্ল্যাশ করে দিন। এই প্রক্রিয়া লাগাতার করে যান, ক্রমাগত করে যান, যে কোনো দিন থেকে শুরু করতে পারেন এই প্রক্রিয়া। এতে আপনার জীবনে যে দুঃখ, অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন ধীরে ধীরে চলছিল তা দূর হতে আপনারা দেখতে পাবেন।